কোনো কারণে যদি আওয়ামী লীগ মাঠে ইন করতে পারে, এরপরে যদি এই জুলাই যোদ্ধারা যদি একা হয়ে যায়, একা, আমি আবার বলছি কিন্তু মোকাবেলা করতে একা হয়ে যায়, আলাদা হয়ে যায়, মানে আগের মতো জুলাই আন্দোলনের টাইমে যেভাবে পুরো জাতিকে তারা পেয়েছে এভাবে যদি না পায়, তাহলে কিন্তু পরিণতি, কনসিকুয়েন্স আমি বলতে পারি ভাই, আমি ভবিষ্যৎ জানি না, কিন্তু খুব ভালো হবে বলে আমি মনে করি না।
জি জি জি
কারণ তাদের নেতারা, তারা যে আশঙ্কা প্রকাশ করছেন বারবার বারবার, তাদের নেতাদের মুখ থেকে এ পর্যন্ত যে কথাগুলি উঠে আসছে, সারজিস যে কথা বলছে, হাসনাত যা বলেছে, নাহিদ যেটা বলেছে, তার মাহফুজ আলম যেগুলো বলেছে, এই সমস্ত কিছু একত্রিত করলে তারা নিজেরাই অনুধাবন করছেন যে আমাদের কি পরিণতি হতে পারে। এটা একটা মাত্র রক্ষা আছে, যতদিন তারা পুরো জাতিটাকে ধরে রাখতে পারে তাদের পক্ষে অনুকূলে, সেটা কতখানি পারবেন এটার উপর নির্ভর করবে তাদের পরিণতি কি হতে পারে।
আজকে দেড় বছর হয়ে গেছে, কি মনে হয় তারা ধরে রাখতে পারতেছেন?
কিন্তু আমি না, এখনই তো এই যে আজকের পত্রিকার খবরই তো বাংলাদেশ প্রতিদিন, যে জুলাই যোদ্ধারা কেন পথ হারালো, এখনই যদি পথ হারানোর কথা আসে, এখনই যদি বলে জামাতের পেটে গায়েব হয়ে যাচ্ছে, জামাত গিলে ফেলছে, এখনই যদি পদত্যাগের হিড়িক বিভিন্ন টুকরো টুকরো হয়ে যাচ্ছে, নানান দিকে চলে যাচ্ছে, তাহলে তো এটা একটা মানে আশঙ্কাজনক একটা চিন্তার ব্যাপার স্যাপার, আশঙ্কাজনক।
আমি আরেকটা কথা এখানে বলতে চাই যে তাদের নিরাপত্তার জন্য, জুলাই যোদ্ধাদের নিরাপত্তার জন্য জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ অনেক কিছু স্বাক্ষরিত হলো, সেখানে ওনাদের নিরাপত্তার কথাটা কিন্তু বলা হয়েছে।
এটা একটা
এটা কি এটা কি যথেষ্ট হবে তাদের নিরাপত্তার জন্য?
বারবার বলা হচ্ছে, তাই না? না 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 আপনি সংবিধান শুনেন, সংবিধানে সংবিধানে তাদের ইন্ডেমনিটির ব্যাপারে, দায় মুক্তির ব্যাপারে, এইটা এটা সংযোগ করলে, গণভোট গণভোট দিলে, সংবিধানে যুক্ত হইলে তাদের নিরাপত্তা হবে, তাদের সেফ হবে। ভাই ব্যাপারটা তো সরল না, সরল না। আমরা কিন্তু সুইজারল্যান্ডে বাস করি না, ঠিক আছে, আমরা কিন্তু সুইডেনে বাস করি না। সুইডেনেও কিন্তু সেখানে কিন্তু দেখা যাচ্ছে হত্যাকাণ্ড ঘটেছে, একজনে কয়েকজনকে খুন করছে এই যে গত কয়েক বছর আগে। আমরা কিন্তু সুইজারল্যান্ডে বাস করি না, আমরা বাংলাদেশে, এখানে এত ঘনবসতিপূর্ণ রাষ্ট্র, এখানে প্রতিনিয়ত অঘটন ঘটে যাচ্ছে। সংবিধানে কি লেখলো, তাদেরকে দিল, আদালত কারের জীবন রক্ষা করবে, আমি মনে করি না, আমি মনে করি না, আমি মনে করি না যে সংবিধানের মধ্যে কিছু অন্তর্ভুক্ত করে দিলেই জুলাই আন্দোলন যারা করেছেন যোদ্ধারা, তারা নিরাপদ হয়ে যাবেন, জীবন তাদের সেভ হয়ে যাবে, এটা আমি মনে করতে চাই না। আমি মনে করি যেই লক্ষ্যে, যেই উদ্দেশ্যে এই এই বিপ্লব বা এই অভ্যুত্থান ঘটিয়েছেন, শেষ পর্যন্ত যদি তাদের সাথে জাতিকে রাখতে পারে শেষ পর্যন্ত, তাহলে আমি মনে করি এটা একটা নিরাপত্তা গ্যারেন্টি। বাকি তো আল্লাহর হাতে, নিরাপত্তা তো আল্লাহর হাতে। যাই হোক,
কিন্তু এটা কতটুকু সম্ভব? শেখ মুজিবের মতো ক্যারিশম্যাটিক ব্যক্তি, যিনি জনপ্রিয়তা জীবনের শেষ দিকে ধরে রাখতে পারেন নাই,
এই একটা পয়েন্ট। আমাদের এই তৃতীয় বিশ্বের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এটা একটা সংকট। এখানে কোনো ক্যারিসমেটিক লিডারশিপ উঠতে দেওয়া হয় না, চেষ্টা করলেও নানান কায়দা তাদেরকে প্রশ্নবিদ্ধ করা হয়, বিতর্কিত করা হয়, তাকে ফেলে দেওয়া হয়। তবে শেখ মুজিব কথা বলছেন যে উনি এরকম তুমুল জনপ্রিয়তা নিয়েও কিন্তু থাকতে পারেননি। ওই যে আমি তো বললাম, এর মেইন কারণ শেখ মুজিব সাহেবও যদি নতুন স্বাধীন রাষ্ট্রে যেই অভিযোগে পাকিস্তান থেকে আমরা আলাদা হলাম, যুদ্ধ হলো কি, জুলুম হচ্ছে, অর্থ পাচার হচ্ছে, পাকিস্তানিরা আমাদের উপরে স্বৈরাচারী শাসন করছে, আমাদের অধিকার হরণ করছে, এই অভিযোগগুলা ওকে, এইটা এই এটাকে প্রত্যাখ্যান করেই তো দেশ স্বাধীন হয়ে গেল। সেটা আবার শুরু হলো এক সময় ওনার বিরুদ্ধে, ওনার দলের বিরুদ্ধে তিয়াত্তরের নির্বাচন, তিয়াত্তর সিস্টেম সিস্টেম তিয়াত্তরের নির্বাচনে আওয়ামী লীগের বিরুদ্ধে কেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই, হেলিকপ্টারের ব্যালট বাক্স নিয়ে যাওয়া, এইগুলো কিন্তু সমান অভিযোগ এসেছে।
এক সময় ওনার বিরুদ্ধে এই অভিযোগ ওঠা শুরু। জি, এটা কি ব্যর্থতাটা কি আসলে আপনি সিস্টেমেটিক ব্যর্থতা?
অল্প দিনের ভিতরে বেচারা শেখ সাহেব কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেলেন, বিতর্কিত হয়ে গেলেন। কারণটা একটাই, সিস্টেম। আমি আবার বলছি, এই সিস্টেম, এই বর্তমান চালু থাকা এই ব্রিটিশ আমলের উপনিবেশিক তৈরি করা মানুষের তৈরি সিস্টেম, যারাই এর ভিতরে ঢুকবেন তারাই পাকা হয়ে যাবেন, সোজা কথা, তারাই বিতর্কিত হবেন, তারাই প্রশ্নবিদ্ধ হবেন, তারাই ব্যর্থ হবেন। যত বিপ্লব করেন ব্যর্থ হবে, এই সিস্টেমের দোষ। কাজে আমাদের কথা হলো, জুলাই আন্দোলন যারা করেছেন তাদের প্রতি একই কথা, আপনারা বরং নতুন নয়া বন্দোবস্তের কথা যেটা বলেছেন, আপনারা যে ব্যবস্থার কথা বলেছেন সেটা আপনাদের কাছে নাই। আল্লাহ আমাদেরকে দান করেছেন, আসেন সিস্টেম থেকে বেরিয়ে আসেন। আল্লাহ দেওয়া এই অত্যন্ত ভারসাম্যপূর্ণ ঐশী জীবন বিধান, যেটা পবিত্র জীবন বিধান, আল্লাহ তাওহীদের উপর কায়েম থাকা সিস্টেম অফ লাইফ, এটাকে কায়েম করেন, তবে বিতর্কিত হইতে হবে না এবং আগামী দিন জীবন ও ঝুঁকির মধ্যে পড়বে না। এই হচ্ছে কথা। সিস্টেমের কারণে, সিস্টেম, এই জন্য বিপ্লব ব্যর্থ হয়ে যাচ্ছে, আত্মদান রক্তদান ব্যর্থ হয়ে যাচ্ছে। সিস্টেম পরিবর্তন না করলে এর কোনো ফলাফল হবে না।